বাবু, ও বাবু, বাবু তুমি দাও না, তুমি বসো না, তুমি শও না, কুতু কুতু কুতু। আমাদের ভিতরে পিলি পিলি ভালোবাসা বেড়ে গেছে। যত ভালোবাসারা ভালোবাসারা না, সরি, ভালোবাসা পালোবাসা হচ্ছে গিয়ে সব ক্যামেরার সামনে মানুষকে দেখানোর জন্য যে আমি আমার স্বামীর সাথে কত ভালো ব্যবহার করি, আমার স্বামীও আমার সাথে কত ভালো ব্যবহার করে। স্বামী তো ভালো খারাপের কোনো মানে অত কোনো দামই নাই, স্বামীর পুটকির মধ্যে লাথি মাইরা দিলেই শেষ। যাই হোক, মেকআপ ভুতুরি বউ হিসেবে কত লক্ষ্মী তা ক্যামেরাতে সবাইকে দেখায়। বাবু বাবু বাবু, ওগো শুনছো, ওগো বসছো, ওগো খাইছো, ওগো হাঁকছো। <laughs> এখন তার এরকম ব্যবহারটা কোথায় গেল যে বলতেছে তুই এখানে বইয়া রইছিস কি লিগা, তুই যে দে, কয় কি দিমু বাবু, কয় কি দিমু, কয় যে প্লেট বাড়ি দে, হ্যাঁ কি আফাই কি বাই করতে পারে। কথা হইতাছে যে এত সুন্দর ভাষা মেকআপ ভুতুরির কারা কারা দেখেছো বলো তো? <laughs> আমি যদিও ভিডিওটা কখন পাবলিশ করি আমি কইতে পারি না, বানায় রাখলাম ইমার্জেন্সি ইয়াতে কি জানি কয় ভূমিকায়। তাই এখন আমারে কও যে তোমরাই কও যে স্বামীর সাথে কোন মানুষটা এইরকম ধরনের ব্যবহার করে, তাহলে বুঝো এই যে তোমরা যে ক্যামেরার মানে ক্যামেরার আড়ালে যে এই ব্যবহারটা করে, তাহলে ও যে যখন ক্যামেরার আড়ালে না থাকে তখন আরো কি করে, কি ভয়াবহ কাণ্ড করে, তোমরা একটু চিন্তা করতে পারছো? হ্যাঁ, এইটা কি কোনো স্বামীর সাথে কোনো বউ এরকম ধরনের আচরণ করে? চাস্তো ভাইরে বিয়ে করছোস, সেখানে চাস্তো ভাই আর নাই, সে তোর স্বামী, সেই স্বামীকে ঘর ভর্তি মেহমানের সামনে কেউ এরকম তুই তুকারি বইলা কথা বলে বা এরকম উচ্চবাচ্য করে কেউ কথা বলে, তাও আর বাবার বাড়ির লোকদের সামনে? ও মা গো, আরে রে দুনিয়ার ব্যাডারা হইতাছে এইরকম, মানে এই জাতের ব্যাডারা আছে যে তোর বাপ মার সামনে আমারে এরম করে কথা কইলি কে, আমারে অপমান করছস, যা তোর লগে খামু না থাকমু না। হ্যাঁ, অন্য কোনো ব্যাটারা মেরুদণ্ডওয়ালা ব্যাটারা হইলে এটাই করতো, আগে গাল পাশে একটা ঠাস করে একটা থাপ্পড় মেরা দিত যে তোর ব্যবহার এরকম কেন। আর সেইখানে দেখেন কামলা বাবুর সাথে কি ধরনের আচার আচরণ করতেছে। তো কামলা বাবুর তো মেরুদণ্ড নাই, কামলা বাবু তো ওই যে একটু ভালো, মানে যে কি জানি একজন একটা কমেন্ট করছে ওইখানে অগো ভিডিওতে, কি জানি কমেন্ট, লাল কি জানি দেখা বলে বিয়া বাবু হাঙ্গা করছে।
তো সেটা দেখা বাবু হাঙ্গা করছে। এখন তো বাবুর তো এরকম অত্যাচার সহ্য করতেই হবে। না, ফুটেজটা দেখাই দিলাম, ফুটেজ না দেখাইলে আবার অনেকে কয় কি যে বানায় বানায় কথা কই। আমগো তো আসলে বানায় বানায় কথা কওয়ার অভ্যাস নাই, বা আমাদের আসলে ফেক কোনো কিছুর দরকার পড়েও না যে ফেক বানায়া কমু। তো যে যেটা করে সেটাই বলি। হেদিকে গত কয়েকদিন যাবত আবার দেখতাছি যে <clears throat> ইয়ার মাইয়া, মেকআপ বুতুরির মাইয়াটা কি ধরনের যে বেয়াদবের বেয়াদব, ওরে বাবারে বাবা, এত জিদ, ওরে বাবারে বাবা, মনটাই তো মাঝে মাঝে চায় থাবড়ায় একেবারে কানসা কুনসা কানা পট্টি ধরাই হালাই, বা একটা আসার মাইরা হোগা দেয়া গুবাই করে হালাই, যে এইটুকু বাচ্চার এইটুকু একটা বিন্দু, মানে একটা বান্দর, হে একটু নর বান্দর, সেই নর বান্দরের জিদ এত থাকবে কেন, এত কাহিনী করবে কেন, সব কিছুতে খুঁত। সেদিনকে বাবু পাখিরে কইছে সুন্দর, পাখিরে সুন্দর কইছে কে? ওই কালির বাচ্চা কালিরে, ওই টেগরির বাচ্চারে, ওই ভুটকির বাচ্চারে, হ্যাঁ বাপের পরিচয় নাই, হেডারে সুন্দর কইলো না কেন? হেডার লাইগা ওরে জিদের জিদ ধরছে, যাও সুন্দর কইছো কেন, ওই সুন্দর আমি সুন্দর না। এই নরবান্দরের একটা আসার মারে না কেন? আমার হাতের কাছে পাইলে দিয়ে একটা ধরে একটা আসার মারতাম, নাহলে ওয়ালের লগে একেবারে পাও ধরে একটা বাড়ি মারতাম যে কথায় কথায় তো জিদ করস কে, হেডা বড় জিদ মা খালার মতো, বিশেষ করে মাডার মতো, ওরে জিদের জিদ। এটুক বাচ্চার জিদ আসে কোত্থেকে, আর এই এটুক বাচ্চার জিদ শেখাই কোত্থেকে? থাবড়াইতে মন চায় খালি কানা পট্টিতে। ও আচ্ছা আচ্ছা, সালাম দিতে ভুইলা গেছি, আগে সালামটা দিয়া লই তুমি করে। শোনো, আসসালামু আলাইকুম। একটা লাইক দিয়ে দিয়ে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। অত কথা আমরা কইতে পারি না, বুঝছো? কথা হইতাছে গিয়া গতকালকে যে দাওয়াত সাওয়াত যে দিছে, আরে আল্লাহ রে দাওয়াত, এগো ঘরের মধ্যে ধরো হেগো কাপড় চোপড়ের অভাব নাইকা, অগো মানে ছন্দে ছন্দের ড্রেস আছে, ছন্দে ছন্দের মানে খাওয়ানোর ভিডিও আছে, কেমনে ব্লগ বানাবে সেটার তাদের বুদ্ধি পরামর্শ তারা করে। কিন্তু 10টা মানুষ খাইতে বইলে দুইটা যে মগ দিতে হয় না, হেডা হেরা জানে না। আর মগ দিছে কি, দুইটা মেলামাইনের মগ দিছে, যে যেরম ভাবে পানি খাইতে পারে। আর বিশেষ কইরা মাইয়া জামা মানে বাগ্নি জামাই বা বাগ্নির শ্বশুর বাড়ির লোকেরা আইছে, সেখানে তো আপ্যায়ন আরো অন্যরকম ভাবে করা দরকার, হ্যাঁ খুব সেন্সিটিভ ভাবে করা দরকার। সেখানে খাওয়াইছে যে নে হাড্ডি সাইডটা দিছি, খায় যায় কুত্তা আদু খাজা খাজা খাজা, এরকম ভাবে আপ্যায়ন না। দেখেন আগে খালি আমি দাওয়াতের অবস্থাগুলো দেখলাম যে কি ভাবে দাওয়াতগুলো করে। আর খাওয়ানোর সময় দুইটা মগ, ওই যে কি জানি মগ, কি মেলামাইনের কি জানি মগ, সেই মগ এ খাইতাছে, ও মুখ লাগাই খাইতেছে, ও মুখ লাগাইতেছে। কেন রে ভাই, 10 জন আইলে 10 জনের 10টা মগ, 10টা গ্লাস দিতে হয়, সত্যি কথা যেটা, এটাই মানে কারটা কে খাবে, কারো মুখেটা কি কেউ খায়? কিন্তু দেখেন তো হাপাইত্তাগুলার অবস্থা, যে হেনে যায় বয় হে হেনে যায় এই রুম ভাবে খায়। C C C C C, ঘিন্না লাগে না যে একজনের মানে একটা মগের মধ্যে 10 জনে মুখ লাগায় পানি খাইতাছে, আবার হেড আবার আরেকজনের মুখে দিতাছে। হেদিকে তানু মণ্ডল কি করছে দেখছো, আর মাডার মতো কমু কি এখন মানে সিরিয়ালে কইতে পারি না, যাই হোক আওলাই জাওলাই কইতাছি, একটু তোমরা গুছাই গেছে নিও। সেদিকে তানু মণ্ডল করছে এটা কি, কোথায় মেহমান গেছে, মেহমান মেহমান বলতে নিজের শ্বশুর বাড়ির লোকেরা গেছে, নিজের শ্বশুর শাশুড়ি গেছে এই প্রথম খালার বাসায়। তো সেইখানে আগে নিজের দায়িত্ব নিয়ে সেরা আগে খালার সাথে পরামর্শ কইরা লাগলে নিজের হাতে আগে বাইরে ঘুরে খাওয়াবো, কারণ আমার শ্বশুর বাড়ির লোক, মান সম্মান গেলে আমি ওইখানে থাকি, আমার যাবে, হ্যাঁ আমার বাপ মার সাবজেক্ট পরে, যদিও বাপ মানে বাপের পরিচয় নাই, ওইটার সাবজেক্ট পরে, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকরে আমি আপ্যায়ন কইরা খাওয়াবো যাতে কইরা কোনো দোষ বা কোনো খুদ না ধরতে পারে। সেইখানে তানু মণ্ডল কি করছে, যেখানে শাশুড়িরে আগে খাইতে দিবে বা শ্বশুর শাশুড়িরে আগে বসতে দিবে যে আপনারা বসেন আমরা শেষে খাই, বা একটা থাকে না, না না না, তানু মণ্ডল কি করছে, আগে নিজে খাইতে বইছে, নিজের হেডাটা আগে ভরুক, তারপরে যে 10 জনের হেডা ভরুক। ওর মাই যে রুহুম দাওয়াতের আগে আগে তাহে যাইয়া ইচ্ছা মতো হেডাটারে ভরে, মরণ্যা ভরণ ভরে, যদি এই হেডা একবার খালি হয় আর তো মানে লোড হইতে সময় লাগবে, এর জন্য আগে নিজে যাইয়া হেডাটা ভরে, বইরা হেরপরে যাইয়া মানুষের কথা চিন্তা করে। এটা চিন্তা করে না যে এটা একটা সমাজের মধ্যে আইছি, এই সমাজের মধ্যে এরকমভাবে চলাফেরা করতে হয়। আসলে ওরা তো সমাজই বুঝে না, সমাজ বুঝলে তো আর জারজ হইতো না, তাই না? তাহলে তানু মণ্ডলের দোষটা দিয়েই লাভটা কি বলেন? তানু মণ্ডল হইতাছে গিয়া শাশুড়িকে চাকরানি বানায় রাখছে, চাকরানি চারকানি পরে খাবে, আর মাল কিন্তু আগেই খাবে। সেই হিসেবে তানু মণ্ডল চিন্তা করছে যে তুই কামের বেড়ি তোর গোষ্ঠী কিলাই, তুই পরে খাবি, আমি খামু আগে, আমি হইলাম গিয়া একমাত্র কি জানি পতিতার মেয়ে, বিশ্ব বিশ্ব কি জানি বিশ্ব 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 আছে বিশ্ব জমিদার বা এরকম সামথিং কিছু, নিজের প্রিন্সেস মনে করছে, প্রিন্সেস মনে করে সে আগে খাইছে আর চাকরানিকে পরে খাইতে দিছে, আর শ্বশুরডারে যে খাইতে দিছে, হাই সুবহানাল্লাহ। আচ্ছা এই সমস্ত মানুষ ওই অগো ভিতরে কি কোনো বিবেক বা কোনো ইয়া নাই, লজ্জা সরম নাই, যে ঘৃণাপিত নাই বা কোনো মেরুদণ্ড নাই বা কিছু নাই নাকি, যে এইরকম ধরনের একটা পরিবেশে যায় আহাম্মকিয়া কাম কাজ হয়, হেহেনে আবার কিভাবে এরা যায়? খাওনের অবস্থা যদি দেখেন, সেদিনকার সাকিবের সামনে গিয়া কোনো মেয়ের জামাইয়ের সামনে শাশুড়ি ওরকম ভাবে কত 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 কইরা খায় হাঁসের মতো, লজ্জা লাগে না? যেখানে মেয়ের জামাইয়ের সামনে মানুষ এক গ্লাস পানি খাইতে ইয়া লাগে, মানে মানুষের লজ্জা লাগে, সেইখানে গিয়া ওইরকম গাপুস গুপুস কইরা খায় কেমনি?
আর মেহমান গেছে, দুপুরের খাওন মেহমানরে দিছে 5টার দিকে। কে হ্যার ছোট বান্দরটা বলে, নর বান্দর মানে এই যে ইকরা বান্দর বলে ঘুমায় নাই, ঘুমাইতে দেরি করছে, এর জন্য বলে হ্যাঁ গো রান্না করতে দেরি হয়েছে। হাই রে হাই, যার ঘরে মানে কি তা কমু, যার ঘরে মনে করেন কি কি কমু, জল হস্তির মতো একজন ইয়া আছে, কামের বেডি আছে, হ্যাঁ গো আবার রান্ধন বারণ এত দেরি হয় কিসের জন্যে? এগুলা আমরা বুঝি না। মেহমানদারি করতেছি। আজকে সাবিনা কোথায়? আজকে সাবিনারে কেন দাওয়াত দেয় নাই? আজকে কেন শুধু গিয়ে তানজিলাদেরকে দাওয়াত দিছে? আজকে আবার কিভাবে বাবুরে ভাতের প্লেটের মধ্যে মানে ভাতের টেবিলে আগে বহাইছে? এদিকে কিন্তু ঠিকই সাবিনার বাসায় গেলে পরে কত কসত কইরা খায়, আবার গিয়া ব্যাগ বইরা পট্টি বইরা বাড়ি বইরা লই আহে। হ্যাঁ, সেখানে আজকে সাবিনা কোন হানি, আর সবাইরে দাওয়াত দিতে পারছে, সব জায়গায় সব কিছু আয়োজন করতে পারছে, খালি বাবুর মারে বাবুর পরিবারে দাওয়াত দিতে পারে নাই। কিসের জন্য পারে নাই, কেন পারে নাই? তার মানে বুঝেন ও নিজের স্বার্থে সে না। সব সময় আপনারা দেখবেন কি জানেন, ওর কিন্তু এই সানির সাথে সংসারটা ভাঙছে মেইনলি তিশার জন্য। বাপ্পিকে সানি দেশি কুত্তা কইছিল, ওই কল রেকর্ড যখন গিয়া মরিয়মের বাবা ফাঁস করছে, সেই সমকা গিয়া তার আসলে গিয়ে মানে তার সহ্য হয় না, তার বোন জামাইরে কেন দেশি কুত্তা বলা হয়েছে, কেন অপমান করা হয়েছে, বোন জামাইয়ের অপমান সহ্য করতে না পেরে সে সংসার ত্যাগ করছে, তার সংসার ভালো লাগে নাই, মানে তার কাছে বোন জামাই এত প্রিয় ছিল। তো এখন ঘটনা হইতেছে গিয়া সেই এখন আবার কি করছে তিশার এই যে এই মানে মানুষ আয়োজন করে যে গেস্টদের জন্য যেই আয়োজনটা করে সেই আয়োজনের মধ্যে দেখা গেছে যে গেস্টদেরকে নিয়েই চিন্তা ভাবনা করে, আত্মীয় স্বজন বা নিজের লোকজন পরে। কিন্তু আপনারা দেখেন এইখানে মেকআপ ভুতুরির যেই মানে আয়োজন, সেই আয়োজনের মানে আমার মনে হইতেছে যে মূল ইয়েই ছিল গিয়া তানজিলা আর গিয়া তিশা, যেখানে তোর বেয়াই বেনরে তোর আগে ইয়ে রাখা দরকার ছিল, প্রধান হিসেবে রাখা দরকার ছিল, সেখানে গিয়ে তিশা আর সাবিয়া কি বলে তানজিলা। আসলে তিশারে তো সবাই ডরায় চলে, কারণ তিশা প্রথম কথা চ্যানেল খুলে দিছে। তিশা যদি একবার মুখ মাইরা দেয় তাহলে তো মনে করেন সব শেষ, তিশা মুখ খুললে সব শেষ, তিশার সাথে তো কেউই পারবে না, স্বয়ং আল্লাহ তাআলা যে আছে, মানে এই আল্লাহ তাআলা ছাড়া মানুষ রূপের মানে আসমান জমিনের ভিতরে যে মানে যে মানুষগুলো আছে, এই মানুষ তিশার সাথে পারবে না, তিশার সাথে 10টা বেড়াও পারবে না। তিশা যেরকম ধরনের মানুষ, সেইখানে গিয়া তো সবাই এর তো হুজুর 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 কইরা চলে। যেটা কইতেছিলাম, বাবুরে যেরকম ভাবে অপমান অপদস্থ করছে, আপনারা দেখেন এরকম ভাবে কোনো স্বামীরে কেউ অপমান করে?
অপদস্থ করে বা এরকম ধরনের, যাই হোক একলা একলা ব্যবহার খারাপ করি বা ওইটা না দেহুক, এটা একটা আলাদা সাবজেক্ট। কিন্তু 10 জন মানুষের সামনে যেখানে বাপ মা সবাই উপস্থিত, ছোট বড় সবাই উপস্থিত, সেইখানে তো গিয়ে দেখা গেছে যে এরকম ধরনের আচার আচরণ মানে এটা তো চিন্তা করাই যাবে না, উচ্চস্বরে তো কথা বলাই যাবে না। আর সেখানে দেখছেন বাবুর সাথে কী ধরনের ব্যবহারটা মেকআপ ভুতুরি করছে। এটা কি কোনো মানে সভ্য মানুষের, সভ্য ঘরের ফ্যামিলি, সভ্য মানে মেয়ের কাজ? তো ও আগে থেকে এরকম, ও সানিরে পর্যন্ত বাপ্পির পা কি জানি যে পা ডলনি না কি জানি থাকে না, ওইটা দিয়া একদিন দেখছি আর কি, তিশার চ্যানেলে এখন পর্যন্ত ওই ভিডিওটা আছে। তো পা ডোলা দিতেছিল, ডোলা দিতে দিতে সানিরে মেকআপ ভুতুরি কইতাছিল যে এটা দিয়া তোমার মুখটাও একটু ঘষো। সানিরে কইতাছিল যে এটা দিয়ে একটু মুখটা ঘষো, তাও কার বাপ্পির পা ডলতাছে, সে পা ডলার সেই ঝামা বলেন বা ওই শোভা বলেন বা যেটাই বলেন না কেন, ওইটা দিয়ে বাপ্পির পা ডলতাছে আর কইতাছে যে এটা দিয়া তোমার মুখটা ঘষো যাতে করে একটু ভালো কথা বাইরায়। সানিরে কইতাছে। চিন্তা করেন, নিজের স্বামীকে বোন জামাইয়ের সামনে এইরকম ধরনের কথা বলে, তাহলে সেইখানে সেই স্বামীর তো উচিত ছিল একদম খাড়া একটা লাথি দেওয়া। ও যেরকমভাবে পিছন দিকে পিঠ ফিরাইয়া বৈশা কথা কইতেছে, তো সানির উচিত ছিল যে ওই চেয়ারের বসা অবস্থাতে ওরে ওইখান থেকে উইঠা দাঁড়ায় লাথি মায়ের একেবারে বলের মধ্যে চুবনি খাওয়ানো। সানি সেটা করে নাই। আর এই কথাটা খুব সুন্দরভাবে আবার তিশা ভিডিওতে কইতাছিল, বুঝতে পারছেন, হাসতাছিল। আর তিশা আবার এই কথাটা কিন্তু আবার নিজের ভিডিওতে আবার এটা প্রকাশও করতেছিল। এই হইতাছে গিয়ে ওর ব্যবহার। তো ও হইতাছে গিয়ে ও এমনই চরম বেয়াদব, ও কাউরে কোনোদিন কোনোভাবে দাম দেয় নাই, কোনোভাবেই না। না স্বামীরে কীভাবে দাম দিতে হয় সেটা দিতে পারে নাই, না বাইরের মানুষরে কীভাবে দাম দিতে হয় সেটাও দিতে পারে নাই, শ্বশুর শাশুড়িরে বা এই মানে মুরব্বীদের, ময় মুরব্বীদের কীভাবে দাম দিতে হয় সেটা সে জানে না। সে শুধু জানে তার বাপ্পিরে কীভাবে তার আদর করতে হবে, ভালোবাসতে হবে। বাপ্পিরে এর আগে ফোন দিয়ে শীতের মধ্যে কয় আসো আসো, বাপ্পিরে সে দাওয়াত দেয়। যেখানে শাশুড়ি হয়তো গিয়া, শ্বশুর শাশুড়ি হয়তো গিয়া দাওয়াত দিতে পারে যে জামাই আসো, সবাই যেহেতু আসছে তুমিও আসো, আসবা না কেন, সবাই আসছে। আর বাপ্পির তো দাওয়াত দিতে হয় না, কুত্তার মতো তো দৌড়ে খাইতে যাইতেই পারে, ওর তো এই অভ্যাস আছে। তো সেইখানে গিয়া মেকআপ ভুতুরি বাপ্পিকে ফোন দিয়ে বলে শীতের দিনে ডাকে আসো। সেদিনকাও আবার গিয়া কইতাছে যে বাপ্পি শুক্রবারের দিন আসবে, বাপ্পির সাথে তার কথা হয়েছে। কেন তোর কথা হয় কেন? বাড়ি ভরা মানুষ, তোর মা আছে, তোর বাপ আছে, তোর এত চুলকানি কে বাপ্পি? মানে বাপ্পির দিয়ে তাদের সবার মানে বরে বাপ্পি ওরে যেরকমভাবে খাইছে, বাপ্পি ওরে যেইভাবে যত করা করছে, ওরকমভাবে মনে হয় নাই যে ওর যে স্বামী যে আসিল, সানি বলেন বা বর্তমানে বাবু বলেন, এটা এত করতে পারে না। বাপ্পি ওরে ছোটোবেলার থেকে খাইছে, খাইতে খাইতে দেখেন না ঠোঁটের অবস্থা কি করছে, ঝুলাই হালাইছে, আর ঠোঁটের ভারের চোটে কথা কইতে পারে না। আর এখন গিয়া কি করছে, এই ঠোঁট লইয়া আবার বাবুর সাথে এরকম ধরনের ব্যবহার করে। আবার বাবু কি করে দেখেন, বেহায়ার মতো আবার হ্যাঁ হ্যাঁ হি হি বউয়ের হয়ে আবার মানুষের সাথে আবার ঝগড়া করতে হয়। এর কি কোনো লজ্জা শরম আছে? একটা কমেন্ট আমি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখেন ওদের ভিডিওর মধ্যে মানুষ কিভাবে এদেরকে জুতা পিটা করতেছে। আর এরা কমেন্ট কেন পাবলিশ করতেছে, কারণ এই কমেন্ট পাবলিশ করার পিছনে কারণ আছে। কারণটা হইতেছে গিয়া রিচ। একবার মনে করবেন যে একটা চ্যানেলে যদি রিচ পড়ে যায়, সেই চ্যানেলের রিচ উঠাইতে কিন্তু অনেক কষ্ট হয়। আর রিচ মানুষ কিভাবে ওঠায় ওইটা আমি না বলি, কারণ অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে গিয়া অনেক কিছু জানে না। ধরেন আপনার চ্যানেল মনিটাইজেশন হইতেছে না, কেন হইতেছে না সেটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। পার্টনার প্রোগ্রামের কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন নাই, কি ফলো করতে পারেন না, এটার জন্য হইতেছে না। এখন আমি যদি বললা দেই, যারা যারা মনে করেন যে মনিটাইজেশন পাইতেছে না, হেরা কি করবো, যাই ঠিক কেটে লিব, আমার দরকার নাই, আমি কেন করে দিব ফ্রিতে মানুষের কাজ, আমি তো ফ্রিতে মানুষের কাজ করি না।
এই যুগে আয়সা সেরাও কেউ এই ধরনের রান্না করে? তার বাসায় দুইজন মানুষ আসছে, তাও মানে মেয়ের শ্বশুর বাড়িতে গিয়া, তাদেরকে কি রান্না করে দিছে? রোস্ট রান্না করতে পারতো না, ডিমের কোরমা রান্না করতে পারতো না, আর কোনো আইটেম কি রান্না করতে পারতো না? ও ভালো কথা, তার তো আবার গিয়ে রান্না বাড়ার স্বভাব নাই, খালি ওই যে কোনো রকম একটু ডাইল চাইল মিলায় একটু খিচুড়ি বা একটু বিরিয়ানি, ভাতের চাইল দিয়ে বিরিয়ানি এগুলা। তো তার যেরকম ডেজার্টগুলা বানাই দিছে, ওই যে পুডিং আর কি কি জানি বানাই দিছে, তার যে ওই যে কাজের মহিলাটা, তো সেই মহিলাকে দিয়েই বানাইতো। সেই মহিলা তো এইখানে সেখানে কাজকর্ম করছে, তার তো রান্না বাড়ার সম্পর্কে অভিজ্ঞতা আছে, সেই মহিলারে দিয়েই করতো। তো আমি খালি চিন্তা করি, যার বাসায় গ্যাস আছে, যার বাসায় একটা কাজের বুয়া আছে, তার বাসার মেহমান ভাত খায় 5টার বেলা 5টার দিকে, দুপুরে দাওয়াত খায় এরকম। আর সব থেকে মজার কথা হইতেছে দেন মানুষগুলারে খাইতে দিছে, এর মধ্যে কারেন্ট চইলা গেছে গা। কে এরাই এত বড় লোক, এত জমিদার, সেই জমিদার মানুষকে ঘরে কি একটা স্ট্যান্ড ফ্যান নাই বা ভালো একটা পাখা নাই যে পাখা দিয়ে একটু বাতাস করি? আর তিশা কই? তিশা না সারাদিন বেয়ায়ের পিছে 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 লাইগা থাহে, বাইন্দা থাহে। তা বেয়াইরে তিশা একটা বার একটু বাতাস দিল না কেন, যে বেয়ায়ের গরম লাগতাছে বাতাস দিই? হ্যাঁ দিল না। তানজিলার পোলারে লইয়া কামের বেডি গেছে আরেক সাইডে, ওইদিকে বাবু কামলারে জুতার বাড়ির ডরের চোটে আজকে এবার লগে লগে বহাইছে যে খান। আর বাবু কামলাও কুত্তার মতো কইরা বইয়া খাইছে। কেন রে, ওর যদি লজ্জা শরম ঘৃণাপিত কোনো কিছু হইতো তাহলে সেদিন প্রথম দিন যেদিনই ওরে খাইতে দেয় নাই, ও গিয়া সবার লাস্টে খাইতো। এর আসলে কোনো ঘৃণাপিত লজ্জা শরম কোনো কিছু নাই। একই জামা কয়দিন ধইরা পইরা রইছে, গায়ের মধ্যে আহে গন্ধ, আর মানুষের ক্যামেরার সামনে আইনা না দেখাইতাছে যে দেখো আমরা রান্তাছি বাড়তাছি। এই যে রান্দা বাড়া যে করছি, এই রান্ধন বারণের থেকেও তো গায়ে ঘামলে টুমলে গায়ে থেকে গন্ধ বাইরে বুয়া পাড়। আর ওরা তো গোসল করে না, ও যেমন মুখের গন্ধ তেমনি যাইয়া আরে আরে কোনখানে জানি একটু
দেখলাম না কেরা, আরে কি ওই যে মিমেগো পেজের মধ্যে দেখলাম, হ্যাঁ মিম বলে পান খাইছে না কি খাইছে, এই তখন বলে মিমের মুখের থেকে গন্ধ, যাগো শরীর থেকে গন্ধ বেড়ে, হ্যাঁ গো মুখের থেকে গন্ধ বেরাইব না কে এখন তো? এই রান্দা বাইরা যে ইয়া করছে, মানে বাইর হইছে, এরা কি এরপরে গোসল করছে? তিশার অবস্থাটা তো দেখেন, তিশার নানিরা যে গেছে গা, ও কি গোসল করছিল? তো ডাইরেক্ট এসে এইখানে। কালকে নানি করে নিয়ে যেরকম ধরনের বেচা বিক্রি করছে, আমি মেকআপ বুতুরি আবার পরবর্তীতে একটা ভিডিও দিমুনি। এখন তিশার ব্যাপারটাতে একটু ফোকাস দিই। গতকালকে তিশা যেরকমভাবে নানিদেরকে মানে নিয়ে কাঙ্গালি, মানে কাঙ্গালিদের মতো ভিডিও বানাইছে, তিশা বানাইছে, শাহিন বানাইছে, তারপরে গিয়া তানজিলা বানাইছে, যে কাঙ্গালির ভিডিও যে বানাইছে, তো সব ঠিক আছে। সব ঠিক থাকার পরে তিশা কথা কইতাছিল, বিফরিং মারাইতাছিল। তো সেই বিফরিংয়ের মধ্যে তিশা কইতাছিল যে মায়ের মাঝে মধ্যে কই যে আমার বাইরেই তো, তোমার বাইরেই তো তোমার খোঁজ খবর নেয় না, আমার ভাইরা আমার কি খোঁজ খবর নেবে? প্রথম কথা, তোর মায়ের ভাইয়ের সাথে তোর ভাইয়ের কোনো তুলনা নাই। তোর মা তিশার মায়ের ভাই ওই লোকে খাইটা খাওয়া মানুষ, হ্যাঁ আজকে 35 বছর ধরে তোর মামা তোদের বাসায় আসে না, এটা তোদের ব্যর্থতা, এটা ওই লোকের ব্যর্থতা না। যাতায়াত ব্যবস্থা কিন্তু আগে খারাপ ছিল, এখন গিয়ে দেখা গেছে যে যাতায়াত ব্যবস্থা এখন খারাপ হয় নাই। জামালপুর থেকে ঢাকা বা ঢাকা থেকে পদ্মার চর মানে ইয়া লাগে না, কি বলে, সময় লাগে না। আগের আমলের কথা বাদ, আগের আমল দিয়ে কী করবো, ধর আগের আমল থেকে এখন 35 বছর তো হয় নাই। তোরা যখন ঢাকায় থাকছিস তোর মামা কি আইছিল? 2018 সালে যখন তোরা ঢাকার থেকে পাবনায় গেছিস, তার আগে থেকে তো তোরা বলে তিশারা বলে 2009 না জানি কত সাল থেকে জানি ঢাকায় থাকে। তিশা তো ছোটোবেলা থেকেই কাজকর্ম করে। তো যাই হোক, তিশা তো ঢাকায় তো তিশার হাঙ্গাটা হয়েছে, বাপ্পিরে কট খাওয়ায় বিয়েটা হয়েছে। তো তখনও কিন্তু ওর মামার আসে নাই। তিশার মা ঢাকায় আইছে, তিশার মা সব জায়গায় আইছে। হ্যাঁ, ওই যে 16 15 16 17 বা 14 15 বা 13 14 এরকম সালে যখন আইছে, তখনকার যোগাযোগ ব্যবস্থা খারাপ না, যোগাযোগ ব্যবস্থা বহুত ভালো হয়ে গেছিল গা, ঠিক আছে। বলতে পারেন যে এক প্রকার যোগাযোগ ব্যবস্থা আমি ছোটোবেলা থেকেই দেখতেছি ভালো, ঢাকা শহরের বা এই সমস্ত জায়গার অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা ভালোই। তাইলে তোর মা বাপ মানে তিশার মা যখন ঢাকায় গেছে তখনও বাপ তিশার মামারা বোনের সাথে সে দেখা করতে পারে নাই। তার মানে এইখানে কোনো কাহিনী ছিল, কোনো তাদের ভিতরে কোনো কিছু ছিল, গিট্টু মিট্টু ছিল, এর জন্য গিয়ে তারা আসতে পারে নাই বা আসে নাই, দেখা কি করে নাই, যোগাযোগ করে নাই। এখন কেন আইছে? কারণ এখন গিয়ে তাদের মেয়ে তোর কাছে আইছে, তোর মার সাথে গিয়ে সেদিন আইছে, এই উপলক্ষে গিয়ে ওই বেচারা আইছে। না হলে যে ভাইয়ের বোন বা ভাই 35 বছর ধরে আসে না, তাদের ভিতরে কি এমন শুধু শুধুই কি মানে হুদাকামে কি আসে না? খালি যোগাযোগ ব্যবস্থার দোহাই দিলেই কি হয়?
আর তোর ভাই মানে তিশা যে ওর ভাইদের সাথে তুলনা দিছে, আরে আমার কথা কইতে কইতে মাথা ব্যথা শুরু হয়ে যাইতেছে গা। তিশা যে তিশার ভাইদের সাথে ওই লোকের তুলনা দিছে, প্রথম কথা হইতেছে গিয়া উনি ওনার বউ বাচ্চাদেরকে দেখলে বোঝা যায় যে উনি কোন পরিবেশে থাকে। সবথেকে বড় কথা হইতেছে গিয়ে যে মরিয়মের সাথে যেই মেয়েটা ছিল, যে সুমাইয়া নামে যে মেয়েটা ছিল, মানুষের মানে কয় না যে ভাত, পাতিলের ভাত সবগুলা টিপ দিয়ে দেখলে হয় না, একটা ভাত টিপ দিয়ে দেখলেই হয়। মানুষকে মারে দেখলে তার সন্তানের মানে সন্তানরে দেখলে তার মার ইয়া বোঝা যায়। আজকে দেখেন তিশার যে ওই বোনটা, মামাতো বোন মানে যে সুমাইয়া না কি জানি, ভাগ্নি না কি জানি, এই যে এদের সাথে যে কয়টা মহিলারা গেছে, এদের একজনেরও কি আপনারা উশৃঙ্খল দেখছেন? দেখেন নাই। তিশার মামা খাইটা খাওয়া লোক, গ্রামগঞ্জে থাকে, খাইটা খায়, আর চাইলে গিয়ে ঢাকা টু এহেনে সেহেনে যাইতে পারে না, কেউই যাইতে পারে না। আমিও পারি না, আপনারাও পারবেন না হুটহাট করে কোথাও যাওয়া। আর এক জায়গায় যাইতে গেলে অনেক কিছু নিয়ে আমার কিছু না কিছু হইলেও গিয়ে হাতে করে নিয়ে যাইতে হয়, টাকা পয়সা সবসময় সবার থাকে না, ওই জিনিসটা দেখতে হবে। হ্যাঁ, কারা যাইতে পারে, কারা মানে হুটহাট করে যাইতে পারে, যারা তিশাদের মতো ভাদাইম্মা বিয়া করছে, যারা মানে মনে করেন যে বাপ্পিদের মতো ভাদাইম্মা বেকার, আগে আসিল গিয়া কোনো একটা বিয়ার পিয়ন, কি বলে ব্যাংকের পিয়ন ছিল, ব্যাংকের না কিসের জানি কোনখানের জানি কোন কামলা ছিল, হেনে ছিল, হেহেন থেকে তারপরে গিয়া চ্যানেল গার্মেন্টস কইরা গিয়া বাপিরে পালতো, তারপরে নিশি চ্যানেল খুলা দিল, চ্যানেল খোলার পরে মনিটাইজেশন পাইলো, তারপরে গিয়ে বাপ্পি ইউটিউব করা শুরু করলো, তারপরে গিয়া মানে বাপ্পি তিশা মনিটাইজেশন পাওয়ার পরে বাপ্পি গিয়ে ওই ব্যাংকের কাম ছেড়ে দিয়ে ঘরের বান্দিগিরি করা শুরু করে দিল বাপ্পিতে। তো এরপরে গিয়ে আস্তে আস্তে এদের জীবন আসলে উন্নতি হলো। এখন যারা বেকার আছে, যারা কামলা মানে বউয়ের কামলা ঘরে থাকে সারাদিন, তারা চাইলে যেখানে মন চায় সেখানে উড়াল দিয়ে যেতে পারে। কিন্তু যারা যে সমস্ত পুরুষেরা নিজের ঘরের দায়িত্ব, বউ বাচ্চার দায়িত্ব পালন করে, তারা কোনোদিনও ওই চাইলেই এখানে সেখানে উড়াল দিয়ে যাইতে পারে না। হ্যাঁ, তো এখন বাপ্পি মানে তিশা যেরকমভাবে ওই লোকটার সামনে বসায়া বা ওই লোকের মামিরে, বিশেষ করে মামির সামনে বসে বসে এই কথাগুলো লেকচারগুলো দিল, সে ওর মামিরে ছোট করা হয়েছে। আর যেখানে ভাইয়ের সাথে মানে তিশার ভাইদের সাথে গিয়ে মানে ওর মামার তুলনা দিছে, তো দেখা গেছে যে তোর ভাইরা ভাদাইমা, এটাই হয়েছে কথা, তোর ভাইরা ভাদাইমা, তোর ভাইদেরকে তোর ভাইয়ের বউরা পালে, তো তোর ভাইরা তোর ভাইয়ের বউদের উপরে দিয়ে যাইতে পারে না, তোর উপরে দিয়ে যেরকম বাপ্পি যাইতে পারে না, সেমনি তোর ভাইয়ের বউদের উপরে দিয়ে তোর ভাইরা যাইতে পারে না। এই কারণে গিয়ে তোর খোঁজ খবর নেয় না। আর নিজেরও ভালো হইতে হয়, নিজে যদি ভালো হইতি তাহলে গিয়ে তোর খোঁজ খবর সবাই নিত। এখন তুই যদি খালি টুংলাস, এহেনে করস, গুতা মারস, তো সেহেনে তোরে কেউ দেখবে? তোর তো কেউ থুই মারবে না। এর জন্য গিয়া সাধারণত কিবরিয়ার বাড়ি থেকে তোরে তাদের বাড়িতে ঢুকতে নিষেধ কইরা দিছিল কেন? তোর উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য, তোর অ্যাটিটিউডের জন্য, তোর ব্যবহারের জন্য। সেখানে তোর ভাইয়ের সাথে তো তোর মামার তুলনা দিয়ে লাভ নাই। ওই লোকে আরো ভালো করছে যে তোদের থেকে দূরে রইছে। এখন এই পরিবারটারে ধ্বংস করার জন্য তিশা এখন উঠা পইরা লাগছে। তিশারে তানজিলা যখন কইতাছিল যে তুমি তোমার অনুভূতি কি, কয় আমার কোনো অনুভূতি নাই, মানে অনুভূতি নাই, কয় হ বুঝছি, মানে অনেক দিন ধরে ইয়া নাই তো এর জন্য গিয়া মানে সম্পর্ক যাওয়া আসা থাকলে তো মায়া মহব্বত হয়। তিশা কয় কিসের, যখন মনে পড়বো তখনই যামুগা, মানে কথাটা ঘুরাই নিছে। তো এখন গিয়া তার যখন মনে পড়বো সে তখনই চলে যাবে, যায় সেরে সেইখানে গিয়ে ওই যে অত্যাচার অত্যাজুলুম করবে, এরে পসাবে অরে পসাবে, দুদিন পরে সবার কাছে অপ্রিয় হয়ে যাবে। আর তখনকার গিয়ে আইসা আবার বদনাম করা শুরু করবে যে এইটা সেইটা। আর পাইছে খালি কপালে চুম্মা দাও, কপালে চুম্মা দাও, মানুষরে ইমোশনাল করতে চায়। ওই যে বারবার খালি কইতাছে মা, এ মার মন খারাপ হয়ে যাইব, এর মন খারাপ হয়ে যাইব, ওর মন খারাপ হয়ে যাইব। আরে এর মন তো খারাপ হইবই, কারণ মা তার মার কাছ থেকে মানে মেয়ের কাছ থেকে মা চলে গেলে তো এমনিতেও তো মন খারাপ হয়, তাই না? তো সেইটা নিয়ে বারবার শুধু বলার কি আছে যে মন খারাপ হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে, মন তো খারাপ হইবই। মানে ও চাইতেছিল কি সেইখানে একটা ইমোশনাল একটা সিন ক্রিয়েট করতে, হ্যাঁ, যে সিন যদি একটা ক্রিয়েট করতে পারি তাহলে সেখানে দেখা গেছে যে আমারও ভিউজ বাণিজ্যটা ভালো হইব, আমিও ভিউজ বাণিজ্য করতে পারবো, বুঝতে পারছেন? এটা ছিল ওর মেন ফোকাস। হ্যাঁ, কয় মন খারাপ করো না ভাই, মন তো খারাপ হইবই, তোর মন নাইলে না খারাপ হইলো, এগুলো কি আর মানুষের মন খারাপ হইব না? ওইটা বারবার বলার কি আছে? আর এত বছর পরে মা ভাই সবাই একসাথে দেখলে পরে এমনিতেও বোনদের বা মেয়েদের মন খারাপ হয়ে যায়। তা সেটা নিয়ে তোর তো বলার কিছু নাই। তোর নাইলে তোর ভাইদের প্রতি কোনো ভালোবাসা নাই, মহব্বত নাই, ইয়া নাই, থাকতেই পারে, কিন্তু এইটা নিয়ে এত বারবার খালি সিন করার দরকার আছে কি? নানির সাথে নানিরে নানি চুমা দাও, এই করো সেই করো, এত নাটক এত ড্রামা করার কি দরকারটা আছে? ওদিকে গিয়ে কিন্তু আবার নিজের যে পেটের সন্তান একটা ফালাই রেখেছে তানরে, ওইটা তার মনে পড়ে না। তার একটা ভিডিওর মধ্যে কোনো জায়গায় দেখছেন যে সে একবারও বলছে যে তার ছেলের সে মিস করে? এটা বলেই নেই, কারণ তার মাথায় ওইটা নাই, তার এখন ভিউজ বাণিজ্য দরকার। এই যে বাপ্পি আইতাছে, শুক্রবারের দিন বাপ্পি যাবে, মানে এই যে আজকে মনে হয় বৃহস্পতিবার, শুক্রবার দিন বাপ্পি যাবে। বাপ্পি গেলে পরে গিয়ে সেইখানে গিয়ে আরও 2 সপ্তাহ থাকবে, থাইকা সেখানে আবার নাটক সিনেমা হবে। কারণ ভোলা মনে হয় 26 তারিখে না কয় তারিখে যাবে, তো সেই তারিখ পর্যন্ত তো মনে হয় তার থাকতে হয়। আল্লাহ যদি আবার ঘুরাই দিত কারো ইয়া, মানে কারো একটা ইয়া দিয়া যে ওদের ইমার্জেন্সি যাইতে হবে বা এরকম কিছু যদি দিয়ে একটা বাপ আল্লাহ যদি আবার ঘুরাই দিত, তাহলে যে কত ভালো হইতো, কত খুশি হইতাম। আল্লাহ জানি আমার দোয়াটা কবুল কইরা নেয়, সবাই বলো আমিন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ও আরেকটা কথা শুনেন, আমি তো অপেক্ষায় রইছি যে তান যদি আহে এইবার দেখি কি করে, তারপরে তো আরও দিমু লাড়াচাড়া। তো অপেক্ষায় রইলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।